তো নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, SD music centre চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো সামনেই আছে তিনটে বড় বড় পুজো 18 তারিখে। তো মনে হচ্ছে এই বছরে সব মানে যে বড় বড় কালী পুজো হয় বা অন্যতম কালী পুজোগুলো হয়, লাস্ট হচ্ছে এই সামনে শনিবার দিন। তো তিনটে বড় বড় মানে জেলার পুজো বলে দিচ্ছি। প্রথমে হাওড়া জেলার পুজো ডিবুসুট কালী পুজো, বিখ্যাত ও খুবই বড় অন্যতম এক পুজো। দ্বিতীয় হচ্ছে মানে হুগলি জেলার মধ্যে একটা বড় ও অন্যতম পুজো হচ্ছে tarakeswar teghari পুজো, তো কুলবাদপুরও আছে। তো এছাড়া বর্ধমান জেলার মধ্যে আছে শেয়ালি, শেয়ালি বলে যে জায়গা আছে ওখানে একটা কালী পুজো হয়, শেয়ালি কালী বলে, তো ওখানে একটা পুজো আছে। এই তিনটে ডিস্ট্রিক্টে সব থেকে বড় বড় তিনটে পুজো হচ্ছে এই সামনের শনিবার দিন। তো বহুজন কমেন্ট করেছিলে tarakeswar teghari কোন কোন সেট আপ আসছে, তো ভিডিওটা দেওয়ার জন্য। সত্যি বলতে কি এখনও পর্যন্ত কোনো রকম আপডেট পাইনি tarakeswar teghari কী কী সেট আপ আসছে। তো শুনলাম নাকি বক্স হবে কি না হবে সেটা পর্যন্ত জানি না, কারণ আগের বছরে শুধু পাওয়ার মিউজিকই হয়েছিল, আর ঠাকুরতলায় বসে কিছু একটা সেট আপ হয়েছিল, নামটা এই মুহূর্তে মনে পড়েনি। বাট প্রশাসনের থেকে প্রচণ্ড চাপ ছিল, তো সেই জন্য বক্স মানে আমি যখন গিয়েছিলাম পাওয়ার মিউজিক বাজায়নি, বললো পুরো এক গাদা পুলিশ ছিল, বললো বাজবেও না। তো আমি চলে এসেছিলাম রাত্রিবেলা, বাজছিল নাকি ঠিক জানি না। তো যাই হোক, এই বছর এখনও পর্যন্ত কোনো রকম আপডেট পাইনি। তোমরা অনেক কমেন্ট করেছো ফেসবুকেতে, তারপর ইউটিউবেতে, যে tarakeswar teghari কোন কোন সেট আপ আসছে একটু আপডেট দাও, আপডেট দাও। সত্যি বলছি এখনও পর্যন্ত কোনো রকম আপডেট পাইনি। জাস্ট ডিবুশুটের আপডেটটা পেয়েছিলাম যে শুভদীপ মিউজিক আছে, বর্মন আছে, টাইটনিক নাকি আসবে শুনছিলাম। তো এছাড়া বাংলা মাল আছে বহু, বাংলা বলতে যেমন 415 আর 315, 412 এই মালগুলো আছে, যেমন সনতের আছে, অপূর্ব আছে, লক্ষ্মী মাতা আছে, মনসা মাতা আছে, রাজবল্লভী, এরকম আরও সেট আপ আছে কিছু। তো শুনেছিলাম নাকি মা রক্ষাকালী নতুন যে সেট আপটা করেছে ওটাও বাজবে ডিবুসুট কালী পুজোয়। ও এছাড়া বর্মন মিউজিক আসছে কুলবাদপুরের বৈঠাতে। তো বর্মন মিউজিক যেখানে আগের বছরে মা কালী জঙ্কা বসে বাজছিল, তো সেম জায়গাতেই বর্মন মিউজিক আসছে চণ্ডীপুর থেকে। যদি কেউ দেখতে চাও চলে যাবে, কারণ এটা কমেন্টে দেখেছিলাম, অনেক দিন থেকে কমেন্ট করেছিল যে আমাদের এখানে যে মা কালী জঙ্কা এসেছিলো, তো সেম জায়গাতেই বর্মনকে এই বছর আনা হচ্ছে। যদি কেউ দেখতে চাও ওখানে চলে যাবে। ওটা হচ্ছে হুগলি জেলার মধ্যে পড়ে, এই সরি পুরশুড়া থানার মধ্যে পড়ে, হুগলি জেলার মধ্যে পড়ে। তো আবার একবার মনে করে দিই, যদি কেউ ডিবুসুট ও tarakeswar যাও আমার ভিডিও দেখে, তো মায়ের ছবি বা ভিডিও কিছু করবে না, কারণ ফোন টোন ভেঙে দিতে পারে কমিটি থেকে, ওরকমই নিয়ম আছে। তো এছাড়া তুমি যদি মানে ওদেরকে লুকিয়েও ভিডিও করে ফেলো, তোমার নিজস্ব একটা ক্ষতি হতে পারে, যতটুকু আমি জানি। কারণ ডিবুসুট হচ্ছে আমার দুটো, একটা গ্রাম পরেই শ্যামপুর, তারপরেই হচ্ছে ডিবুসুট। ছোটোবেলা থেকে দেখে আসছি যে ওখানে ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ। শুনেছিলাম নাকি কারা তুলেছিল তারা মানে তাদের ক্ষতিও হয়েছিল প্রচণ্ড। তো বলে দিচ্ছি, রিকোয়েস্ট করে দিচ্ছি যে যারা আমার ভিডিও দেখে আসবে তো দয়া করে কেউ মায়ের ছবি তুলবে না। তো আজকের ছিল এই আপডেট। তো এছাড়া তোমরা কমেন্ট করে জানাও যে 18 তারিখে আর কোথায় কোথায় পুজো আছে। তো চারটে বড় বড় পুজো দেখলাম, যেমন ডিবুসুটে, হাওড়া জেলার মধ্যে ডিবুসুটে আছে, ডিবুসুটের কালী পুজো, শ্মশান কালী পুজো। তো হুগলি জেলার মধ্যে আছে tarakeswar teghari, এছাড়া আছে কুলবাদপুরের কালী পুজো, কুলবাদপুর বৈঠা কালী পুজো। আর এছাড়া বর্ধমান জেলার আছে শেয়ালে কালী। তো ওখানে কী কী সেট আপ হচ্ছে আমি ঠিক জানি না ওটা। তো এই বছরের সবথেকে বড় বড় পুজোগুলো এই শনিবার দিনই শেষ হয়ে যাচ্ছে। তো এছাড়া বাঁশবেড়িয়ায় সামনে পুজো আছে, বাঁশবেড়িয়াতে যে আগের বছর পাওয়ার ও ডায়মন্ডের কম্পিটিশন হচ্ছিলো, ওখানে নাকি শুনছি MSB আসবে ও MD music আসবে, সেই নিয়ে একটা আলাদাভাবে ভিডিও আসবে, তোমরা যদি কেউ দেখতে চাও দেখে নিতে পারো। তো এছাড়া আমার যাওয়ার প্ল্যান চলছে যে যাবো ওখানে, যদি না কোনো রকম কাজ থেকে থাকে অবশ্যই যাবো, কারণ ওখানে 3 দিন বাজে, 3 দিন কম্পিটিশন হয়, সেই লেভেলের কম্পিটিশন। পূর্ব মেদিনীপুর থেকে বহু ইউটিউবার আসে এই পশ্চিম মেদিনীপুরে, আগের বছরে দেখেছিলাম। তো চলো আজকের মতো বাই। যদি কেউ দেখতে চাও তো চলে আসবে ডিবুসুট, tarakeswar, কুলবাদপুর ও শেয়ালি বলে যে গ্রামটা আছে ওখানে। তো একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো অবশ্যই 18 তারিখ কোথায় কোথায় পুজো আছে তোমরা একটু কমেন্ট করে বলে দাও। তো আমি কালকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো যে কালকে দুপুর বা রাত সন্ধ্যের মধ্যে কোন কোন সেট আপ আসছে তোমরা আপডেট পেয়ে যাবে। চ্যানেলের সাথে থাকবে, তোমরা আপডেট পেয়ে যাবে যে ডিবুশুটে কোন কোন সেট আপ আসছে, কি চেঞ্জ হলো কি না, আবার নতুন আরও সেট আপ বাড়লো কি না। তো তারকেশ্বরে এখনও পর্যন্ত কোনো রকম আপডেট পাইনি। তো দেখা যাক কালকে যদি কোনো সেট আপ ঢোকে তাহলে হয়তো আপডেট দিতে পারবো। তো শুনলাম নাকি কালকে কিছু সেট আপ ঢুকবে, কিন্তু কোন সেট আপের নামটা আমি জানি না, কিছু হয়তো হতে পারে, তো আবার নাও হতে পারে। প্রশাসনের চাপও প্রচণ্ড আছে, কারণ আগের বছর গিয়েই দেখেছি, তার আগের বছরে তো এক বিভৎস রকমের কম্পিটিশন হয়েছিল tarakeswar তেঘরিতে। ভাই ইতিহাসে লেখার মতো কম্পিটিশন হয়েছিল, সত্যি বলছি। 4-4 মালগুলোকে যে ওই রাস্তা দিয়ে রোড শো করা যায় সত্যি ওখানেই প্রথম দেখেছি। অসাধারণ সবকটা মাল বেরিয়েছিল। শুভদীপ তো খতরনাক বাজিয়েছিল, তার উপরে এমটিও বাজিয়েছিল, মহাকাল ছিল, সুমন মিউজিক ছিল, আর কে ছিল, বাংলা সেট আপ ছিল। বাংলা সেট আপগুলোও তো খতরনাক বাজছিল। যাওয়ার সময় দেখেছিলাম কানাডিয়ার বীজেতেও এক বিভৎস কম্পিটিশন হচ্ছিলো, মানে কানাডিয়ার বীজের ওপর দিয়ে যাচ্ছিলাম, তো ওখানে পৌঁছে তারপরে tarakeswar teghari গেছি, দেখি না কম্পিটিশন শুরু হয়ে গেছে। শঙ্খদীপ বসে বাজছে, শঙ্খদীপের সাথে আসছে সবাই, কম্পিটিশন করছে, বেরিয়ে যাচ্ছে।
আর মা কালী জঙ্কা ও কম্পিটিশন করেনি, ও সেই সাইডের দূরের দিকে বাজছিল। তো চলো আজকের মতো বাই।